Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তার আগে বলে দিই, যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না একদম। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সূর্য এখন নেই, ও গেছে ওর বাবার সঙ্গে হসপিটালে, মানে ওর বাবাকে দেখাতে নিয়ে গেছে। তো গিয়েছিলাম ছাদে, অনেক কাপড় জামা ছিল, ভেজা কাপড় জামা মা মেলে এসেছিল, সেগুলো শুকনো কাপড় জামাগুলোকে তুলে নিয়ে এলাম। এসে এখন ওগুলো গোছগাছ করব। আর যা কিছু টুকটাক শীতের জামা কাপড় বেরিয়েছে আর কি, মানে শীতের যা যাবতীয় জামা কাপড়গুলো বেরিয়েছে শীতকালের জন্য, এখন তো গরম পড়েই যাচ্ছে আস্তে আস্তে, তো সেই কাপড় জামাগুলো এখন টুকটাক করে আমি গুছিয়ে আলমারিতে তুলবো। আর সঙ্গে থাকো আমার, সূর্য আসলে আবার কথা হবে তোমাদের সঙ্গে, আর ততক্ষণ আমার সঙ্গে থাকো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কি কোন জায়গা থেকে আমাদের ব্লগগুলো দেখতে পাচ্ছ বা শর্টসগুলো দেখতে পাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগবে বললে। তো চলো স্টার্ট করা যাক। অনেক জামা কাপড় আছে, কাজ করার আগেই হাই উঠে যাচ্ছে, কতটা কুড়ে আমি তাহলে ভাবো। তো অনেক জামা কাপড় আছে, সেগুলো এখন গোছাবো, গোছগাছ করব। এই এক গামলা জামা কাপড় এখন বসে বসে গোছাবো, তারপরে আরো তো আছে, তো দেখা যাক কতটা করতে পারি, কত দূর যায়। তো সঙ্গে থাকো। দুদিন বৃষ্টি হয়েছিল, ওয়েদার খারাপ ছিল, জামা কাপড়গুলো ভালো করে শোকায়নি, অর্ধেক শুকিয়েছিল, বাকিটা শোকায়নি। আজকে সকালে মা গিয়ে সব মেলে এসছে, রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিলাম, নালে ওই স্যাঁতস্যাঁতে একটা গন্ধ রয়ে যায় জামা কাপড়ের মধ্যে, খুব বিচ্ছিরি লাগে। এই যে রুমাল, বাবার রুমাল, রুমাল সকাল থেকে খুঁজেই পায় না, খুঁজেই পায় না, কোথায় রেখে দেয় নিজেও জানে না। এই সূর্য জামা কাপড়ের ভেতরে রুমাল রয়ে গেছে, প্রত্যেকবার তাই করে। এখন জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ছোট করে করে তুলে রাখবো। জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে বিচ্ছিরি লাগে ঘরটা দেখতে। সব শীতের জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট যা কিছু আছে সব এবার একটা একটা করে সব গুছিয়ে তুলে নেবো। গরম তো পড়েই গেছে, আর এইসব জ্যাকেট প্যাকেটের প্রয়োজন হবে না।
কদিন যা শীত পড়েছিল বাপরে, কাঁপিয়ে দিয়েছিল পুরো।
একসাথে তো সমস্ত জামা কাপড় গোছানো যায় না, নাহলে সারা দিন পুরো কেটে যাবে, কোনো কাজ হবে না অন্য কাজগুলো। তাই জন্য অল্প অল্প করে আমিই প্রত্যেক বছর গুছিয়ে গুছিয়ে তুলে রাখি। মা অন্য কাজে ব্যস্ত আছে, সেই জন্য এই জামা কাপড়গুলো গুছিয়ে তুলে রাখলে সামনের বছর আমিই সবাইকে হাতে হাতে বার করে দিই। ওই অগোছালো করে কেউ তুলে রাখবে আমার ওটা পছন্দ হয় না, ওই সামনের বছর খুঁজতে হয় আর নাহলে নতুন জামা কাপড় আবার কিনতে হবে। তার চেয়ে ভালো নিজের জামা কাপড় এবং সবার জামা কাপড় গুছিয়ে আমিই মনে করে করে তুলে রাখি, একটা জায়গায় গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি।
দেখো কি সুন্দর ভাঁজ করলাম জ্যাকেটটাকে, পুরো জ্যাকেটটাকে টুপির ভেতরে ঢুকিয়ে ভাঁজ করলাম। আমাদের ঘরের মাংসের সিটি পড়ে গেছে, আজকে মাংস রান্না হচ্ছে। দেখো জ্যাকেটের ফিতে খুলে দিয়েছে, এখন এটাকে আমাকে ঢুকিয়ে লাগাতে হবে। বড় সেফটি পিন তো পেলাম না, এটা ওই জ্যাকেটের ভেতরেই গুটিয়ে রেখে দেবো। গত বছর যখন পরবে তখন বের করে এটাকে লাগাতে হবে। ছিল অনেক সেফটি পিন, এদিক ওদিক কোথায় হারিয়ে গেছে বুঝতে পারছি না। যাক জ্যাকেটটা এমনি তাহলে গুছিয়ে ভাঁজ করে নিই।
সমস্ত জামা কাপড় ছোট ছোট করে গুছিয়ে একদম ভাঁজ করে করে রাখলে তাহলে আলমারিতে না অনেকটা জায়গা পাওয়া যায় আর অনেক কিছু রাখাও যায়। আমাদের ঘরে জানো তো এই অগোছালো করে রাখানোর অভ্যাসে আমাদের ঘরে দুটো আলমারি আছে, সেই জন্য আমি মনে করেছি আমার আলমারিটা আমিই গোছাবো, আমিই সুন্দর করে গুছিয়ে রাখবো, সেই জন্য জামা কাপড় আমিই গোছাই।
দেখো আরো একটা জ্যাকেট প্যাকিং হয়ে গেছে। কি বলতো, এরকম করে সুন্দর করে ছোট্ট করে গুছিয়ে রাখলে আলমারিতে অনেক জায়গা হয়ে যায়, সেই জন্য এরকম ছোট্ট করে গুছিয়ে রেখে দিয়েছি। দুটো জ্যাকেট গোছানো হয়ে গেছে, টুপিগুলো গোছাই। এই যে এখন টুপি পরলে মাথা ফাতা সব গরম হয়ে যাবে, টুপির ভেতরে টুপি ঢুকিয়ে রেখে দিই, জায়গাটা শর্ট থাকবে, কম পড়বে জায়গা। সব মোজাগুলোকে গার্ডার দিয়ে প্যাকিং করে এভাবে রাখি যাতে মোজা হারিয়ে না যায়।
এই একটা কুচকু টুপি, মানে সব জামা কাপড়ের ভেতরে একটা করে ন্যাপথলিন দিয়ে রাখি যাতে ব্যাড স্মেল না হয়, কারণ এবছরে গুছিয়ে তুলে রাখছি, আবার সামনে বছর বার করব, সেই জন্য একটা করে ন্যাপথলিন দিয়ে দেবো। আমি এদিকে কাজগুলো সেরে নিই, নাহলে এই কাজগুলো করতে আবার লেট হয়ে যাবে, কারণ শীত প্রায় যাচ্ছে, এখন আর শীতের জামা কাপড়ের প্রয়োজন হবে না আশা করি। দেখো টুপির ভেতরে অনেকগুলো টুপি ঢুকিয়েছি, তার মধ্যে ওর হেয়ার কি একটা মাস্ক, কান পট্টি না কানের কান ঢাকার কি আছে, একটা ন্যাপথলি ঢুকিয়ে দিলাম, হয়ে গেল, এর মধ্যে গন্ধটা থাকবে। এই দেখো গামলা থেকে আর একটা ন্যাপথলির প্যাকেট পেলাম, রেখে দিয়ে এদিক ওদিক খুঁজে পাই না পরে। ভালোই হলো, আর একটা ন্যাপথলির প্যাকেট পেয়ে গেলাম। গামলার মধ্যে কয়েকটা ন্যাপথলি ছড়িয়ে দেবো, গন্ধটা যাতে ভালো থাকে। তো মা এখানে মাংস রান্না করছে, আমি জামা কাপড় গোছাতে গোছাতে এখানে চলে এসেছি গন্ধতে। মা কি মা রান্না করছো? হ্যাঁ মা, মা কথা বলছে না আমার সাথে। মা এখন আলু কষাচ্ছে মাংসের, মাংসটা কুকারে সেদ্ধ করেছে, এখন কষাচ্ছে, কষানোর গন্ধে মেতে উঠেছে সব ঘরময়। আর এদিকে আমি সব জামা কাপড় গোছাচ্ছি, দেখতে পাচ্ছ।
এখনো গোছানো কমপ্লিট হয়নি, সব গুছাবো টুকটাক করে করে আস্তে, একদিনে তো গোছানো হবে না, ওই আস্তে আস্তে টুকটাক করে গোছাবো, কয়েকটা করে গুছিয়ে গুছিয়ে তুলবো। ঘরে সমস্ত জামা কাপড় গুছিয়ে টুছিয়ে এখন এসছি ছাদে, তাকাতে পারছি না, প্রচুর রোদ্দুর উঠেছে। ওই মেঘলা আর বৃষ্টি ওয়েদারের থেকে রোদ্দুর ওয়েদার একদম ঠিক আছে, পারফেক্ট আছে। গরম লাগলে ঠান্ডায় বসা যায়, পাখা চালিয়ে শান্তিতে বসা যায়, কিন্তু ওই বর্ষাকাল আর শীত কনকনে ঠান্ডায় সহ্য করা যায় না একদম। তার চেয়ে ভালো রোদ্দুরই ঠিক আছে। তোমাদের বর্ষাকাল ভাল লাগে নাকি শীতকাল ভাল লাগে নাকি গরমকাল ভাল লাগে? তিনটের মধ্যে কোন কাল ভাল লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু গরমকাল এখন ভালো লাগে। হ্যাঁ, ছোটোবেলায় যখন আরেকটু ছোটো ছিলাম তখন বাবাকে প্রচণ্ড বলতাম আমার না শীতকাল ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর বর্ষাকাল এলে বলতাম বৃষ্টি খুব ভাল লাগে। এখন আর ভালো লাগে না, বিশ্বাস করো। ওই যাতায়াতটা বেশি হয় রাস্তাঘাটে আমার, আগে হতো না, সারাক্ষণ ঘরে থাকতাম, সেই জন্য শীতকাল আর বর্ষাকাল ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন যখন যাতায়াতটা বেড়ে গেছে রাস্তাঘাটে, এই এদিক ওদিক যেতে হয়, সূর্যের সঙ্গে বেরোতে হয়, এ করতে হয়, এখন আমার মনে হয় যে গরমকালই বেস্ট আছে বাবা। ওই বর্ষাকাল কাদা পিচপিচে রাস্তা আমার অত ভালো লাগে ভালো লাগে না, আমি চোখে তাকাতে পারছি না এত রোদ্দুর। তো আমি এখন একটু ছাদে ঘুরবো, চোখ দিয়ে ভীষণ জল কাটছে জানো তো, মনে হয় ঠান্ডা লেগেছে আবার, এমনিই লেগে আছে ঠান্ডা, তার মধ্যে তাকাতেও পারছি না, জল কাটছে ভীষণ। সূর্য এখন নেই, ও হসপিটালে গেছে, তোমাদের তো বললাম। ঘরের সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এলাম, দুদিন পর আবার আলমারিটা গোছাবো। টুকিটাকি করে একসাথে তো সমস্ত গোছানোর সম্ভব হয় না, মানে কোমর পিঠ ধরে নেবে, ওই জন্য অল্প অল্প করে গোছাই। আজকে একটু গোছালাম, আবার দুদিন পর আবার একটু গোছাবো। রোদ্দুরটা ভীষণ ভালোও লাগছে, আবার চোখেও লাগছে। মায়ের আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, আজকে অনেক বেলা, আমি এসছি অনেক বেলা করে মাংস নিয়ে, তোমাদের তো বললাম আজকে অনেক বেলা করে আমি এসছি মাংস নিয়ে, সাড়ে দশটা প্রায় বেজে গেছে, তাই জন্য প্রায় একটা বাজে এখন রান্না হচ্ছে এখনো। আর সকালে এসে উপমা খেয়েছি তো পেটটা অনেকক্ষণ ভর্তিই থাকবে। তো চলো সঙ্গে থাকো আমার, আমি এখন একটু ছাদে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সব জামা কাপড় শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলতে এসছিলাম, দেখতেই পাচ্ছ ঘাড়ের মধ্যে দু ঘাড়ে জামা কাপড় ভর্তি। তো রোদ্দুরটা অনেক উঠেছে, অনেকক্ষণ বসেও ছিলাম, ঘাম হচ্ছে। তো এখন আমি বাড়ি চলে যাব, গিয়ে দেখি মায়ের রান্না কতটা হয়েছে। অনেক জামা কাপড় ছিল, আবার দুপুরের পর আসতে হবে বাকি জামা কাপড়গুলো তোলার জন্য, একটা জামা কাপড় বাকি রয়ে গেছে। তো চলো জামা কাপড় মেরেছি, পড়ে গেল।
এ বাবা রে বাবা, কত জামা কাপড় নিয়ে যাচ্ছি, পরে না যাবে। তো চলো যাওয়া যাক, বন্ধ করে দিই গেটটা। ছাদে বসে থাকতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে ছাদে অনেকক্ষণ বসে থাকতে। বিকেলবেলা করে এসে ছাদে বসে থাকতে বেশি ভালো লাগে। তো চলো যাই। তো দুপুর হয়ে গেছে, আমি এখন খেতে বসবো। মায়ের খাওয়া হয়ে গেছে। আমি আজকে একটু লেট করেই খাচ্ছি, কেন সকালবেলা উপমা খেয়েছিলাম তো পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, যেহেতু সুজি টাইপের, সেই জন্য। তো এখন প্রায় ওই তিনটে মতো বাজে হয়তো। তো আমি এখন লাঞ্চটা করে নিই। দেখো মা মাংস রান্না করেছে, একদম লাল লাল মুরগির ঝোল, মানে মাংসের ঝোল আর কি, লাল লাল মাংসের ঝোল। তো চলো লাঞ্চটা বেড়ে নিই। শশা কেটেছি আজকে। শশা মানে মাংস হলে কি বলতো একটু স্যালাড খেতে ভাল লাগে, যেহেতু আমি পেঁয়াজ খাই না, মানে আগে খেতাম এখন খাই না, বারণ আছে। তো ওই শশাটাই খাই স্যালাডের মধ্যে, শশা টমেটো এই আর কি। টমেটো তো নেই, এই জন্য শশাটা কেটে নিয়েছি। আর সূর্য তো চলে এসছে, ও অফিসে আছে, অফিসে নাকি লাঞ্চ করেছে, কেউ এনেছিল শেয়ার করে খেয়েছে। ভালো লাগে শেয়ার করে খেতে। আমরাও ছোটবেলায় স্কুলে যখন পড়তাম এরকম লাঞ্চ মানে দুপুরের টাইমে লাঞ্চ শেয়ার করে খেতাম, ভীষণ ভালো লাগে। তো চলো, ওর তো খাওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে সূর্য আসবে একসাথে খাবো, তো ও তো আস এসে খেয়ে নিয়েছে শেয়ার করে লাঞ্চ। তো আমি এখন লাঞ্চটা সেরে নিই, সঙ্গে থাকো আমাদের। তো আমার লাঞ্চ থালা রেডি, মাংস নিয়েছি, শসা আছে, ভাত নিয়েছি, আর এটা হচ্ছে পেঁপের শুক্তো, এটা মা খুব ভালো বানায়। তো চলো টিভি দেখতে দেখতে লাঞ্চটা সেরে নিই। আমার আবার টিভি দেখা দেখতে দেখতে মাংস ভাত খেতে বেশি ভালো লাগে, মানে মানে লাঞ্চ বলো ডিনার বলো টিভি দেখতে দেখতে খেতে বেশি ভালো লাগে। তো সঙ্গে থাকো। দুপুরবেলা আমি লাঞ্চ করতে বসে পড়েছি, লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গরম গরম মাংস ভাত। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়ার পর কথা বলবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম, তার মাঝখানে উঠেছিলাম, মানে ঘুমানোর আগে সূর্য এসছিল, এসে স্নান টান করে ও অফিসে বেরিয়ে গেছিল, এখন আবার এসছে। তো চলো দেখা করি আর তোমাদের সঙ্গে কথা বলি যে কি করছে দেখি। তো দেখতেই পাচ্ছ ঘরে শুয়ে শুয়ে সিরিয়াল দেখছে ও আর মা অফিস থেকে এসে সিরিয়াল দেখছে।
কিচ্ছু করার নেই, ঘরে সিরিয়াল ছাড়া কিচ্ছু চলে না। এসে ভাবি যে একটু খেলা দেখবো, একটু খবর দেখবো, সেগুলো হয় না, কপালে জোটে না সেগুলো। তো দেখি যে সবাই সিরিয়াল দেখে, বিশেষ করে বেশি সিরিয়াল দেখে এ, তো আমাকেও বাধ্য হয়ে সিরিয়াল দেখতে হয়, কিচ্ছু করার নেই এখানে।
মা আমি সিরিয়াল দেখি, আমি সিরিয়াল দেখি।
মিথ্যে কথা বলছি, আমরা দেখি না সারাদিন।
হ্যাঁ আমরা সারাদিন টিভি দেখি না, বিকেলবেলা একটু দেখি, আর মা ছটা অবধি দেখে, বাকিটা ও আর বাবা সারা রাত ধরে দেখবে।
যাওয়া,
বারোটা অবধি বারোটা অবধি ডিসকভারি আর খবরের চ্যানেল চালিয়ে রাখে, আমরা তো তখন দেখতেই পাই না।
হ্যাঁ, এর মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে গেল, এর মুখ থেকেই সত্যি কথাটা বেরিয়ে গেল যে আমরা ডিসকভারি দেখি আর খেলা দেখি।
আর মা তো সারাদিন সারাদিন তো মা কাজের মধ্যে
তার মানে না, তার মানে সিরিয়াল তার মানে কারা দেখে?
খবর দেখি বলেছি।
এরাই দেখে।
দেখতে পাচ্ছ তো কিরকম উল্টো পাল্টা মিথ্যে কথা বলছে। আমি আর মা সিরিয়াল দেখি না। যাকে বল, এখন তুমি চা করবে কি?
তোমার সিরিয়াল না, আমাকে দেখেছো দেখেছো কিরকম কপাল, এসেই বলছে, বলে এখন কি তুমি চা করবে? এক কাপ যে আমাকে চা করে খাওয়াবে সেটাও কপালে নেই।
চা করবে? যাও যাও একটু চা করে আনো।
আমি জানি চাটা তুমি করে দেবে, অত তো ঠিক আছে, আমি খুব ভালো চা করতে পারলে খুব ভালো।
না তুমি করো, তুমি খুব ভালো জানো, তুমি চাটা হেভি বানাও, মানে চাটা ফ্যান্টাস্টিক হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার চা
একটু যাও যাও চা বানাও, ঠাম্মা তোমার হাতে চা খেতে চেয়েছে, ঠাম্মা তোমার হাতে চা খেতে চেয়েছে।
তো আমাকে এখন ঘুরিয়ে ভালিয়ে পটিয়ে পাটিয়ে আমাকে এখন চা করতে পাঠাবে। আমি জানি চাটা আমাকেই করতে হবে, তো আমি একটু পরে গিয়ে চা বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো।
যাও যাও চাটা খেয়ে একটু ঘুরতে বেরোবো। চলো চলো চলো।
যে
ওরা দুজনে মিলে এখন টিভি দেখছে, তো আমি
এই সিরিয়ালটা শেষ হলেই আমি চাটা বানাবো, কারণ এখানে সবাই জোর জবরদস্তি আমাকে শুইয়ে রেখেছে।
মোটা বিস্কুট আছে গোল গোল?
ঠিক আছে, মোটা বিস্কুট
ও মা মোটা বিস্কুট আছে? মোটা বিস্কুট নেই। তো চলো ও চা করুক, ততক্ষণ আমি বসি।
দুপুরবেলায় কাজে বেরিয়ে গেছিলাম, দুপুরবেলায় খাওয়া হয়নি। তো এখন আমি কাজ ফাজ থেকে ঘরে ফিরেছি। ও আমাকে বলেছিল চা করতে, বাট আমি চা করলাম না, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি এখন খাবো, মানে লাঞ্চই করবো এখন আমি। তো আমার জন্য এখন তরকারি গরম করছে, এখানে তুমি দেখতেই পাচ্ছ। তো আজকে কি তরকারি হয়েছে আমার জন্য?
মাংস চিকেন, হ্যাঁ মা করেছে, আর দুপুরে খেয়েছিলাম, হেভি খেতে হয়েছে।
চিকেন। কে রান্না করেছে, তুমি? ও আচ্ছা, মা। মায়ের হাতের মাংস কষা হেভি লাগে আমাদের খেতে।
মাংসের লাল ঝোল, ধামসা আলু দিয়ে মাংসের লাল ঝোল আমার প্রিয়। ওই হলে আমি একটু বেশি ভাত খেয়ে নিই।
ও মানে মাংস হলে মোটামুটি পিয়া একটু বেশি ভাত খায়, শুধু খালি ও না আমিও খাই। মাংস খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি।
আমার মাংসের থেকে মাংসের ঝোল আলু বেশি ভালো লাগে, মাংস অত খাই না।
আচ্ছা, মাংসের থেকে মাংসের ঝোল হলে বেশি ভালোবাসে। তোমার তুমি কিরম ভাবে মাংস রান্না করো একটু বলবে আমাদেরকে?
বলে দিয়েছি, আর বলবো না,
দর্শক বন্ধুরা একটুখানি জানতে চাইছে।
আর বলবো না, বলে দিয়েছি।
কেন বলবে না?
বলো যেদিনকার রান্না করবো ওদিন রেসিপিটা দেখিয়ে দেবো, বলে দাও।
আজকে করেছি, বলে দিয়েছি।
আচ্ছা
বলে এরপরে যেদিন রান্না করবো দেখিয়ে
হ্যাঁ, যেদিনকে রান্না করবো দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো
ওরম ভাবে রান্না করে দেখবে হেভি হেভি টেস্ট হবে, হেভি টেস্ট। মানে ওরকম মাংসের লাল আলু ঝোল, মানে ধামসা আলু দিয়ে ঝোল ওরকম যদি হয়, তোমরা বাড়িতে যদি করতে পারো, জাস্ট অসাধারণ খেতে হয়।
ফাইনালি রাত হয়ে গেছে এবং সবাই ডিনার করতে বসে গেছে। তো পিয়ার কাছে গিয়ে রিভিউটা নিই যে মা আজকের মাংস কেমনি বানিয়েছে। তো কেমন বানিয়েছে মা?
অসাধারণ বানিয়েছে। মায়ের হাতের মাংসের ঝোল মানে একটা অসাধারণ লেভেলের টেস্ট থাকে। দুপুরেও তো এক থালা ভাত খেয়েছি, রাত্রিরেও ভাত খাচ্ছি। যেদিন মাংস হয় আমি একটু বেশিই ভাত খেয়ে ফেলি। সূর্যও খেয়েছে। তোমার কেমন লেগেছে?
আমার তো ভালোই লেগেছে।
বাবা বলছে ঢপ। তো রাত্রিবেলা ডিনার করতে করতে আজকের ব্লগটা শেষ করছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে আজকের জন্য এতটাই, tata.
Tata, good night.